মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে।
নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর সময় এখন ঠিক সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। কয়েকদিন ধরে তো প্রচুর প্রচুর গরম পড়েছে। এই বছর শুরুতেই এত গরম, পরে না জানি কি হবে, পরে নিশ্চয়ই আরও বেশি গরম হবে। গরমের জন্য, গরমের ভয়ে ঘরে তো হাত পা গুটিয়ে বসে থাকলে তো চলবে না, যাদের যা কাজ তাই তো করতেই হবে। মানুষের রোজগারটা না থাকলে কি করে হবে? তো সেই রকমই দেখো, এই যে কাজ শুরু হয়ে গেছে সকালবেলা। এই যে সাবু জাল দেওয়া হয়ে গেছে এক হাঁড়ি, আর এই যে গামলার মধ্যে করে নিয়ে ঠান্ডা করা হচ্ছে, কারণ তাহলে সুবিধা হবে। এমনিতে গরম সাবু, তারপরে আবার প্রচণ্ড গরম, আর সকালবেলা সাড়ে সাতটা বাজে, এতটাই রোদ দেখে মনে হচ্ছে যে সাড়ে আটটা কি দশটা বেজে গেছে। আজকে এখনও প্রিয়া আসেনি, বৌদি একা একাই তার জন্য সাবুটা ঠান্ডা করছে, ওই ঠান্ডা হতে হতে চলে আসবে। ঠান্ডা করছে। সাবুগুলো মাখাতে দিয়ে আসলো, আর এদিকে মা ঘরের কাজগুলো সেরে নিচ্ছে। মায়ের ঘর ঠর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, এখন ঘরগুলো মুছে নিচ্ছে। ঘর মোছা হয়ে গেছে, আর বারান্দাটা মুছছে। বারান্দাটা যেহেতু ওই ডেটে করা নেই, ওই জাস্ট সিমেন্ট গুলিয়ে আর কি রাফ ঢালাই করা, তো সেই কারণে এইরকম হয় আর কি মুছতে গেলে। দেখো তো মা জল জল করেই মুছছে, কারণ সঙ্গে সঙ্গে ওই জলটা একদম টেনে নেয়।
সারাদিন ঘরে শুয়ে বসেই কাটায়, কিন্তু মা তাও একটা কাজও করতে দেয় না। এরকমই হয় প্রত্যেকটা মেয়ে বাপের বাড়ি আসলে মায়েরা তাদের কাজ করতে কমই দেয়। আর এখন তো আমার শরীর খারাপ, তো আর ওই করতে দেয় না, কী বা কাজ করব। তাই ওই ঘরে বসে সময়তে হয়তো জামা কাপড়গুলো ভাঁজ করি, সময়তে একটু বিছানা গোছাই, এইগুলো টুকটাক করি। আগে তাও বাড়িতে আসলে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে ঘরটা ঝাড় দিতাম, বিছানাটা গুছাতাম, তারপরে খাবার জলগুলো ভরতাম, এগুলো টুকটাক করতাম। কিন্তু এখন তো সেগুলোও করতে পারি না, তো কোনো ব্যাপার না, শরীর খারাপ হলে আর কি করে কি করব। আমার তো সবসময় ওই রান্নাবান্না এইসবের কাজের থেকে ওই ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, ঘর গোছানো এসব কাজই বেশি ভালো লাগে। যেরকম দিদি আসলে দিদি মায়ের সাথে রান্নাঘরের দিকে থাকে, আর আমি এই ঘরের দিকে থাকি, এই আর কি কাজ করি। হয়ে গেছে বেড কভারটা চেঞ্জ করা। দুদিন ধরেই ভাবছিলাম যে চেঞ্জ করব চেঞ্জ করব, সময় হয়ে উঠছিল না, মানে শরীরে আলসেমি লাগছিল। তো আজকে ফাইনালি চেঞ্জ করলাম। আর এই যে কাঁথা বালিশগুলো ভাঁজ করে রেখে দেবো পাট পাট করে। আর এই যে মশারিটা দেখতে পাচ্ছ যে গোজা রয়েছে, মশারিটা গোজা রয়েছে তার কারণ আমাদের ঘরে যেহেতু প্লাস্টার করা নেই, এই কারণে কোনো হুক বাঁধানো নেই। ওই পেরেক পুঁতে পুঁতে করা তো, আর পেরেকটা যদি বারবার মশারি খুলে আনতে যায় তাহলে ওই পেরেকটা নড়ে চড়ে যায় আর পুঁততে খুব অসুবিধা হয়। এর জন্য দুই ঘরেই তোমরা খেয়াল করবে যে মশারি এরকম নিচে করে গোজা। হয়ে গেছে একদম বিছানাটা গুছিয়ে পরিপাটি করে রাখা হয়ে গেল। আর এবার চলো, এবার আমি একটু ফ্রেশ হয়ে নেব। আর kuttus কে দেখি ঘুম থেকে তুলতে পারি কি না এখন, কারণ এখন তো ওই আটটা সাড়ে আটটা নাগাদ হয়েছে সময়। আর এইদিকে দেখো এই যে কাপড় টান টানও করে দিয়েছে, কারণ সবাই চলে এসেছে কাজে, আর বাবাও গেছে ওপরে, তো আমি আর ওপরে গেলাম না, এর নিচ থেকেই দেখাচ্ছি তোমাদের। অন্য কোনো ভিডিওতে আমি আবার ভালো করে দেখিয়ে দেবো যে কেমন করে কাপড়গুলো মেলতে হয়। আর এদিকে দেখো একটা কাঁঠাল আছে, দেখো আমার ছেলে কিন্তু কাঁঠালটা ধরছেও না কিছুই না, কাঁঠালটা কিন্তু ভালোই আছে। বললামই তো যে বাবা ছাদে গেছে, আসলে বাবা বাজার থেকে চলে এসেছে আর তারপরে ছাদে গেল। আর আমি ভাবলাম তাহলে বাবা যখন বাজার থেকে চলে এসেছে, বাজারে ব্যাগটাও রয়েছে, দেখি কি কি আনলো। তো দেখি পাট শাক এনেছে তিন আটি, আর এদিকে আছে তেলের প্যাকেট একটা, আর দেখি কি মাছ এনেছে, দেখে তো মনে হচ্ছে রুই মাছ, আর দুটো প্যাকেট, বুঝতে পারিনি প্রথমে দুটো প্যাকেট কেন, তারপরে বাবা বলল যে দু রকমের মাছ আছে আর কি, তো দুই রকমের দুটো মাছ, আজকে যেটা রান্না হবে সেটা মা এখন ধুয়ে দেবে, আর আরেকটা হচ্ছে যেটা আজকে রান্না হবে না সেটা মা ফ্রিজে ঢুকিয়ে দেবে। তো এই যে সবজির মধ্যে ঝিঙে, পটল আর উচ্ছে, কারণ বাদবাকি অনেক সবজি ঘরে আছে।
দেখো মায়ের মাছটা ধোয়াও হয়ে গেছে আর আমার কাছে দিয়ে গেল। আমি সেই সঙ্গে সঙ্গেই হলুদ আর নুন মাখিয়ে মাছটা এই কন্টেনারটার মধ্যে ঢুকিয়ে দেবো আর মা ফ্রিজে রেখে আসবে। আমি তো বারবার উঠে নাড়াচাড়া করতে পারবো না পা, এই জন্য আমি বারবার উঠবো না। তো এক জায়গায় বসে এই মাছটা মাখিয়ে দেবো আর তারপরে হাত মুখ একটু ধুয়ে নেব। দেখো আমরা আখের রস খেতে যাব, কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করছি আমি, kuttus, পুকুলি সবাই মিলে। তো kuttus আর পুকুলি তো ওখানেই দাঁড়িয়ে আছে, যদিও kuttus আখের রস জানি না ভালো খাবে কি না খাবে, তো আজকে নেবো, দেখা যাক খায় কি না, এর আগে তো খাইনি। থাকবা তোমরা? তোমার লকেটটা তো খুব সুন্দর, তোমার মার লকেট বাবা। তুমি যাও, পরীক্ষা হয়ে গেছে? তুমি পরীক্ষা ভালো দিয়েছো? কি বাবা ডাকছো কেন? আখের রস এসে গেছে? কই আসছে? আচ্ছা আসুক, আমি যাচ্ছি। কই? ও ওখানে দাঁড়িয়ে আছে।
নিবো বাবা, তোমার নিবো। গাইস খাওয়া টাওয়া হয়ে গেছে আর চলে গেল না। ওরা বলে আমি খাবো না, আগে আগে খেয়ে নিয়ে খেলা হয়ে গেছে। খাবে না?
ওই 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 ও একটা নিল। তুই পয়সা দিয়েছিস?
হুম।
পয়সা দিয়ে দিয়েছিস কেন? নে নে, আরেকটু আরেকটু আরেকটু।
খাবো না।
কি আমি কার জন্য কিনলাম?
খাবো না। আমি খাবো না, আমি খাই না। এই পড়ে যাবে।
তুই খা, কি লাগলো?
এ আমি খাই না।
তুই পয়সা দিলি কেন? তুমি খুব চালাক। ও তখন পয়সা আনতে গেছিলি বাড়িতে।
আমি যা দেবো তাই কি তোর দোষ?
এখন আবার ভাই নিয়ে এসেছে পেয়ারা মাখা। কোথায় গেছিলো, রাস্তায় পেয়েছে, তো কিনে নিয়ে চলে এসেছে আমাদের জন্য। তো দেখো ভাই একটা খেলো, বাদ বাকি সব আমি খেলাম।
ওই দেখো kuttus খেলা করছে রাস্তায়।
আসলে বাড়িতে তো আর এরকম খেলতে পারে না, খুব মজা পাই। ও আমাকে দেখেইনি যে আমি ছাদে আছি, দেখলেই ছুটতে চলে আসবে। হুম দেখো, আর ওইদিকে একজন দাঁড়িয়ে আছে, ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে বল। চলো ওরা খেলা করুক। আমি এসেছিলাম ছাদে একটু ভিডিওটা এডিট করতে, কারণ নিচে টিভি চলছে আর হচ্ছে ওরা কাপড় ভাঁজ করছে, তো সেই কথার আওয়াজ আসছে, এর জন্য ভাবলাম তাই ছাদে উঠি। আর ছাদে উঠে দেখি ও খেলছে রাস্তায়।